8 GB 128 GB.
8 GB
8 GB 128 GB LG Velvet only কত?
12,000।
12,000 টাকা LG Velvet 8/128 offer price.
অবশ্যই কমেন্ট করে দিয়ে দিবেন।
লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইব করবেন না ভাই?
জি জি জি, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব না করলে পাবে কোথায় এরকম ফোন, সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আচ্ছা,
দেখেন ডিভাইসটা, জি জি জি, এগুলো R6, R6, জি জি জি, বালমুডা, জি শুধু দেখেই যাচ্ছেন, আসলে সবাই বলে জনপ্রিয়।
চমৎকার একটা ডিভাইস, তাই না? 1 R6 12 128 বালমুডা 6 128
তার 12 জিবি 256 জিবি।
জিবি 256 জিবি।
তবে ফোনগুলো খুব ভালো ভালো ফোন আনা হয়েছে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, S21 ultra processor আছে, জি জি জি, ফিজিক্যালি ডুয়েল সিম।
S21 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্রিপ ফুল প্রোডাক্ট।
A41 একদম in ডিসপ্লের মধ্যে 4 জিবি 64, বেশি কোনো সিস্টেম নাই, সবই ফ্রেশ কন্ডিশন।
A41
যেরকম মা বাবার কাছে সন্তান সব ফেরে, আমাকে
থাকবে কত আজকে বলেন?
128 জিবি
মালে কোনো ভেজাল নাই। এই
ভেজাল না।
ফুল ফ্রেশ।
40 পিস মাল এক সপ্তাহের ভিতরে শেষ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop GSM plus. GSM plus মানেই কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাংয়ের ভরা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সকল ব্র্যান্ডেরই ফোন কম বেশি রয়েছে, আর প্রত্যেকটা ফোন একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো ঈদ ঘরে নিয়ে কাটাইছি।
ঈদ কেমন কাটলো? ফোন তো সব বেচছেই তাহলে বাড়ি গেছিলেন, এগুলো আবার নতুন ঢুকাইছেন?
হ্যাঁ, নতুন ঢুকছে।
নতুন,
এই যে
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো ঈদের আগে তো ধামাকা ধামাকা অফার দিছেন, ঈদের পরে কেমন অফার থাকবে?
যেহেতু দুবাইতে মাল আসতেছে না, তলায় গেছে, তারপর আগের প্রাইস রাখ।
আলহামদুলিল্লাহ ভাই।
আগের প্রাইস। হ্যাঁ, দুবাইয়ের অবস্থা তো খুবই খারাপ, পানি উঠছে, সবাই দোয়া করবেন।
জি জি জি,
আচ্ছা যাই হোক, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবারই কষ্টের জায়গা, তো কাউকে হতাশা করব না, সমস্যা হলে সমাধান পাবেন। তারপরেও 10 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন যারা ঢাকার বাইরে আছেন, দূরে আছেন, আর যারা কাছে আছেন তারা 7 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আর যারা দেখা যায় যে আপনার কোরিয়ারের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, 64 জেলাতেই কোরিয়ারে পাঠানো হয়। সেক্ষেত্রে আপনার মূল দাম থেকে 2040 টাকা করে পাঠাইতে হবে, আর বাকি টাকাটা আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন
যে আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে যমুনা ফিউচার পার্কে এসে লেভেল 4-এ উঠে GSM প্লাসে চলে আসবেন, অথবা নোকিয়ার এইখানে আসলেই দেখতে পাবেন GSM প্লাসটা। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আরও ইজি, কল দিবেন, ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে যাব।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি বিসমিল্লাহ।
শুরুতেই যাবো ভাইজান একদম লো প্রাইসের মধ্যে একদম ইন ডিসপ্লে 8 জিবি 128 জিবির একটা ফোন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ডিভাইসটা।
চমৎকার একটা ডিভাইস, তাই না?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার শার্প কোম্পানির।
শুরুতে এটাই দেবেন, 60 পিস তাহলে আছে এখন 4 পিস।
হ্যাঁ,
মানে 60 পিস ছিল, 4 পিস আছে।
খুব সুন্দর একটা ফোন কিন্তু
কাস্টমাররা দিতে পারবেন। শুরুতে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, একদম স্লিমের মধ্যে খুবই অসাধারণ একটা phone.
এটি দিলে তো ঝড় তুলবো।
8 128 in display fingerprint থাকবে কত আজকে?
8 GB 128 GB in display finger, মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
14,500 না, যেহেতু নাই 14,000 করে দিলাম।
কত? 14,000 অফার প্রাইস।
14,000 অফার প্রাইস।
হ্যাঁ একদম ভাই, এটা কিন্তু হেভি একটা ফোন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাব এরই বড় ভাই আপনার শার্পের অ্যাকোয়াস R6, R6।
21 R6 12 128।
জি জি জি, 12 GB RAM, 128 GB storage.
আচ্ছা আচ্ছা
এই ফোনটা কিন্তু এখন সর্বোচ্চ লেভেলের জনপ্রিয় একটা ফোন, মানে এতটা গেমিংয়ের দিকে বা ব্যাটারি ব্যাকআপের দিকে খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে, ফোনটার লুকটাও ভাই হ্যাঁ দুর্দান্ত একদম।
আর এক কথা দুর্দান্ত একটা ডিভাইস, ক্যামেরা কাটারটাও গর্জিয়াস।
আর হ্যাঁ প্রাইসও কিন্তু
এই মডেলটা অবশ্য থামিয়ে থামিয়ে আয়, শেষ হয়ে যায়, আবার কয়েকদিন পর গ্যাবে গ্যাবে আয়, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকবে অনলি 21,000 টাকা, 21,000।
অনলি 21,000 টাকা,
আচ্ছা আরও 500 কমাই দিচ্ছি, 20,500,
21,000 না যান,
20,500।
20,500।
ভালো থাকবে আজকে রেট।
হ্যাঁ জি ভাইজান, হ্যাঁ
20 করা যায় না?
কলম না, এগুলো নাই, থেমে থেমে আসে, শেষ হয়ে যায়, আবার কাস্টমারের
থামে থামে আসে। আচ্ছা, 20,500।
জি জি জি।
অভাব পড়ে যায়।
এরপরে
তারপরে এই যে আপনারা শুধু দেখেনি, কিন্তু যারা এখনো কেনেন নাই তারা কিন্তু লস খেয়ে যাচ্ছেন, আর পাবেন না হয়তো সামনে।
বালমুডা 6 128,
বালমুডা, জি শুধু দেখেই যাচ্ছেন, আসলে সবাই বলে জনপ্রিয়, তারপরেও কিনে সাহস পাচ্ছেন না, এটা কিন্তু বোকামি করতেছেন। তো আমাদের কাছেও লাস্ট এক পিস আছে, প্রাইস কিন্তু কমাই দিচ্ছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, 6 জিবি 11, ঠিক আছে 11,000 টাকা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের 11,000 টাকা।
মাত্র 11,500। 11 করা যায় না? 11। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবে একদম স্লিমের মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে। আসলে আমি যা লক্ষ্য করছি বেশিরভাগ কাস্টমারই কার্ভ ডিসপ্লের ফোনগুলো পছন্দ করে, বাঁকা ডিসপ্লে।
দেখতে যে সুন্দর দেওয়া যায়।
হ্যাঁ এই ফোনগুলো কিন্তু খুব চাহিদা সম্পন্ন। দেখেন LG velvet 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা, 8 জিবি 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
LG velvet থাকবে কত আজকে বলেন? মাত্র 20,500।
দেখেন
আচ্ছা, মাত্র 20,500 টাকায় এলজি ভেলভেট।
যান 20,000 করে দিলাম, একটু ভালো করে
20,000।
20,000,
দিলাম।
আচ্ছা, 20,000 টাকায় 8 128 থাকবে, ঠিক আছে, চমৎকার রেট।
8 জিবি 128 জিবি। এরপরে কিন্তু চলে যাব আপনার কার্ভ ডিসপ্লের মধ্যেই রেনো 3 প্রো।
এই যে এটি দেন ডুয়েল,
আচ্ছা ডুয়েল সিমের নতুন কিছু ডিভাইস ঢুকছে, দেখেন প্রচুর সেল হয়েছে আগে পরে,
রেনো 3 বড় প্রচুর সেল হয়েছে না?
ফিজিক্যালি ডুয়েল সিম।
প্রচুর একদম।
আচ্ছা আচ্ছা,
দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন যে একটা কার্ভ ডিসপ্লে বাঁকা ডিসপ্লের মধ্যে ডুয়েল সিমের একটা ফোন, তাদের জন্য এটা সেরা হবে।
কত দেবেন আজকে?
রেনো 3 প্রো 8 জিবি 128 জিবি, মাত্র প্রাইস থাকবে 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000।
22,000 না, 27 পিস ঢুকছে, 1,000 কমাই দিলাম।
21,000।
হ্যাঁ, সব বেঁচে লাগবে, ফিজিক্যালি ডুয়েল
আচ্ছা, 21,000 টাকা ভালো প্রাইস, তাই না?
এই ফোনগুলো আঙ্কেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
21,000 টাকা।
তারপরে আসলে যাবো এদিকে, কিন্তু রেগুলার আমাদের অনেক ফোন আছে।
আচ্ছা, ওপ্পো ফাইন্ড X3 প্রোটাও দেখাই দেন।
হ্যাঁ ফাইন্ড X3 প্রোটা, আচ্ছা ফাইন্ড X3 প্রোটা দিয়ে দেন একটু।
আচ্ছা, ওপ্পো ফাইন্ড X3 Pro 12 জিবি 56 GB.
এটা কিন্তু 12 12 GB 256 GB,
আচ্ছা, থাকবে কত আজকে?
12/256 প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা, অনলি 34।
34 না আরেকটু ভালো করে দেন।
আচ্ছা আরো 500 কমাই দিচ্ছি, 33,500, 1000।
না 500 না, 500 না, 1000 কমান।
যান 33 যান।
আচ্ছা, 33,000 টাকায় Oppo Find X3 Pro, চমৎকার একটা phone, curve display, in display fingerprint.
আচ্ছা ঠিক আছে, 33। একদম ভাই সেরা একটা ফোন অপ্পোর মধ্যে, এটা এখন মার্কেটের সেরা একটা ফোন। তারপরে Reno 5 5G, 8 GB 128 GB, in display ফিঙ্গারের মধ্যে, মানে এত কমে যে এটা দেবো, এক্সচেঞ্জের তো কমাই দিচ্ছি মাত্র 16,500 টাকা, 16,500 টাকা অফার প্রাইস 16,000।
Oppo Reno 5 5G মাত্র 16,500, অফার প্রাইস 16,000।
খুশি তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই,
এরপরে একটা তথ্য দিয়ে দেই, হয়তো আপনিও তো খেয়াল করেন নাই, আজকে কিন্তু আমাদের 6,500 টাকা থেকে শুরু করে মানে 10,000 টাকার মধ্যে সব থেকে বেশি কালেকশন আছে।
তাই নাকি?
হ্যাঁ,
ওই যে
আচ্ছা আচ্ছা, না আমি খেয়াল করি না এটা।
এটা আপনিও খেয়াল করেন নাই হয়তো, তো একটু সাথে থাকেন, আমরা স্যামসাংগুলো একটু দেখাই নাই, তারপরেই দেখাবো।
আর কি 6,500 টাকায় স্মার্টফোন পাওয়া যাবে আজকে।
হ্যাঁ, 6,500 থেকে শুরু আর কি।
আপনারা তো এত কম দামে ফোন সেল করেন না যদিও।
হ্যাঁ, এটা ঈদের পরে ভাই, এখন তো বোঝেনি
আচ্ছা,
ঈদের পরে মানুষের টাকা পয়সা শেষ হয়ে গেছে,
মানুষের।
মানে দেখা যায়
দামি ফোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা 5-6 হাজার টাকা ঈদ সালামি পাইছে তারা ঈদ সালামি দিয়েও কিনতে পারবে।
ফোন কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তবে ফোনগুলো খুব ভালো ভালো ফোন আনা হয়েছে। আচ্ছা, S21 ultra, জি জি জি, বক্স ক্যাশ মেমো সব কিছু সহই আছে আর কি।
S21 ultra box সহ প্রোডাক্ট
এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি। প্রথমে এটা দেখে দিই, বক্স সহ যেহেতু আছে। এই ফোনটার প্রাইস রাখবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা,
কত দিবেন আজকে বলেন? মাত্র 48,000 টাকা।
1000 কম যান।
47।
One ultra
47 যান, একদম কিন্তু ফুল ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, 47,000 টাকায় বক্স। আচ্ছা, বক্স ফোন কিন্তু এটা S21 Ultra,
জি জি, S21 ultra. তারপর চলে যাব আপনার S22 plus, দেখেন S22 plus 256 GB, physically dual SIM, physically dual SIM, মাত্র 54,000 টাকা প্রাইস দিয়ে দেবো আজকে।
S22 Plus, 8 GB 256, physical dual SIM, কত দেবেন?
8 Gen 1 processor,
54,000 টাকা, 8 Gen 1 processor.
processor আছে, জি জি জি, ফিজিক্যালি ডুয়েল সিম
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে বলেন?
ভাই, মাত্র 54,000 দিছি কিন্তু।
মাত্র 54,000।
হ্যাঁ, আরো যদি
1000 কম যান।
কত?
ওই দেখেন
53,
ঈদ শেষ, হ্যাঁ
53,
53,
53,000,
52 করে দেন আজকে, করা যায় না?
1000 কমালাম না,
52 করা যায় না ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাব আমরা, বুঝছি আপনার জোশ নাই ভাই, কমের গুলাই আগে দেখাবো না, আগে কমের গুলাই দেখাবো, ভাইয়ের জোশ নাই, হয় ভাইয়ের জোশ কমে গেছে।
জোশ নাই? কমের গুলো দেখাইবেন না? স্যামসাংই দেখেন, স্যামসাংই দেখেন।
হ্যাঁ স্যামসাং দেখাবো, তাহলে স্যামসাং এরই কমের থেকে শুরু করে যান।
হ্যাঁ, আচ্ছা, কমের তো শুরু করেন।
আপনি মন খারাপ করতেন, দামি ফোন দেখাচ্ছি দেখে, সব আছে আমাদের কাছে কিন্তু।
আচ্ছা দেখেন স্যামসাং এর একটা কিউটের ডিভাইস কিন্তু, ঠিক আছে, চমৎকার একটা ফোন দেখেন।
জি জি জি, একদম কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্রিপফুল প্রোডাক্ট।
দেখেন ভাই, অসাধারণ কিন্তু একদম। A41 একদম in ডিসপ্লের মধ্যে 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
A41 মাত্র 14,500, 14,000।
14,000, চুল পরিমাণ সমস্যা নাই ফোনে।
আচ্ছা, 14,000
14,000
দেন ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু
টাকা।
যে কটা বেচছি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
ভাই
আচ্ছা, ক্যামেরাটাও দুর্দান্ত, মানে কিউট একটা ডিভাইস।
খুবই ভালো ভাই। হ্যাঁ, সুপার অ্যামোলেড বেস্ট একটা ফোন হবে।
13-14 হাজার টাকা বাজেটে বেস্ট ফোন। আচ্ছা,
তারপরে চলে যাব আপনার কিন্তু এদিকে স্যামসাং এর A53 আছে, A53, জি দেখেন একদম কন্ডিশনগুলো কি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, 6 জিবি 128 জিবি।
A53। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6/128 থাকবে কত আজকে?
আর A53 এগেরেট একদম আইএমআই লেখা আছে একদম ম্যাচিং সহ।
এগুলো দুবাইয়ের product, এক এ গ্রেডের মাল।
কত দিবেন আজকে বলেন?
এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500, Offer price কত?
আচ্ছা সমান সমান করে দিলাম যান, 25,000, 25,000।
25,000। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাব সবাই যেটাকে সার্ভিস মাস্টার বলে, স্যামসাং এর service master বলা হয়, Samsung Quantum 2,
Service master, Samsung Quantum 2,
2-2.5 বছর ধরে বেচতেছি এগুলো।
Quantum 2, জি, এটা কিন্তু অনেক দিন ধরে বিক্রি হচ্ছে।
Samsung 82। আচ্ছা স্যামসাং, আচ্ছা 82 কত থাকবে আজকে?
A82, জি, 6 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের ফোন, এটার প্রাইস থাকবে মাত্র কত আঙ্কেল বলেন? একদম ধামাকে একটা প্রাইস দেবো,
22,500
না কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
22,500। আরও কমায় দেওয়ার কথা কন যদি
22,500
কমাই দেন, কমাই দেন আজকে।
ভাই।
গ্রেডের মাল, এ গ্রেডের মাল
আচ্ছা যান 22,200।
না 22,000, বরাবর 22,000।
বাইরে এই 22 করা যায় না।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো Galaxy S10, Galaxy S10 দেখেন, S10 একদম 8 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে খুব সুন্দর একটা ফোন হবে এটা।
Galaxy S10। আচ্ছা গ্যালাক্সি S10 কিন্তু 8 128। কত থাকবে আজকে?
কার্ভ ডিসপ্লে, একদম বাঁকা ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফুল ডিসপ্লে কিন্তু।
20,500 জান।
না 20,000,
20,000,
আচ্ছা 20,000।
20,000, S10 20,000।
20,000 যান 20,000।
আচ্ছা
তারপরে চলে যাব কিন্তু এই যে এখানে কিন্তু কম্প্যাক্ট আছে ভাই, মানে বাটন ফোন পিছন তেন মনে হলে বাটন ফোন, যে এত সাইজ ছোট, কিন্তু এই জন্য কম্প্যাক্ট হাতের মধ্যে।
কম্প্যাক্ট সনি। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
অ্যান্ড্রয়েড কিন্তু একদম টাচ অ্যান্ড্রয়েড, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে ফোনটা একদম ছোটোর মধ্যে।
দেবেন কত আজকে বলেন?
মাত্র 9,000 টাকা প্রাইস থাকবে ভাই।
8,000 দিয়ে দেন আজকে।
8,000 করা যায় না ভাই, এগুলো ছোট ফোনের দাম আসলে রাখা যায় না।
8,500, 8,600।
8,600 যান বলছেন আপনি।
আচ্ছা 8,600।
তারপরে যে নোট 10 প্লাস মাল 20 দিন আগে বেঁচে লাইছি, এটি দেখলি তার প্রমাণ।
নোট 10 প্লাস একদম দেখেন,
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে বলেন?
জি জি জি, 12 জিবি 256 জিবি, মাত্র 33,000 টাকা প্রাইস থাকবে।
33,000। আঙ্কেল কি বলে, কমাই টমাই দেন না কা?
33,000 ভাই,
দান 500 কম,
500 কম, 32 দিয়ে দেন আঙ্কেল আজকে,
32,500 ভাই।
32,500।
নোট 10 প্লাস না ভাই, এখন যে সময়টা যাচ্ছে।
32,500। আচ্ছা এরপরে
এরপরে কিন্তু এই দেন কালারগুলো একটু দেন, একদম ছোটটা note 10, Galaxy note 10 আপনার কিন্তু এটা সেরা একটা ফোন ভাই, আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা।
খরা যাইতে আছে এখন note 10 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা
লেখালেখি এই দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করতে পারবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভাই করতে দেন, আপনি বললেই করে দেয় ভিউয়ার্সরা, আপনার কথা শুনে, আপনার কথা শুনে
জি হ্যাঁ বললেই করবে। দেখেন এই যে এখান থেকে রিমুভও করতে পারবেন, এই যে কমেন্ট করবেন আপনাদের ফেভারিট ফোনগুলো অবশ্যই কমেন্ট করে দিয়ে দিবেন।
লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে ভাই? সাবস্ক্রাইব করবেন না ভাই?
জি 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 হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব না করলে পাবে কোথায় এরকম ফোন, সাবস্ক্রাইব করে দিবেন এই
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন,
আবার ওই যে এটা
ফোনগুলোতে কিন্তু আপনার।
বেল আইকনটিও বাড়িয়ে দিবেন,
বাড়িয়ে দেবে,
হ্যাঁ
হাতুর দিয়ে বাড়িয়ে দিয়ে দেবেন।
বাড়িয়ে দেবে
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
নোট 10 কিন্তু 12 জিবি 256 জিবি আজকে প্রাইস থাকবে।
স্কুলের ঘন্টার মতো।
কত দিবেন?
হ্যাঁ আজকে নোট 10-এর প্রাইস দেবো 27,000 টাকা অনলি।
27,000।
আচ্ছা আরও 500 কম, 26,500 যান।
কত? 26,500। আচ্ছা আচ্ছা এরপরে ভাই?
বাইরে কাস্টমার যদি একদিন ঠকে আর কোনোদিন আমার দোকানে আসবে,
ওই যে S20
না আসবে না, আসবে না
তাহলে কাস্টমার জিতাইতে হবে যাতে বারে বারে আসে।
ইনশাল্লাহ।
এগুলো 2.5 বছর ধরে বেচতেছি, চুল পরিমাণ কোনো সমস্যা নেই।
S20, Galaxy S20 12 GB 128 GB, এগুলো আসলে সবই ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আনফ্রেশে ওই যে দাম কম বেশি কোনো সিস্টেম নাই, সবই ফ্রেশ কন্ডিশন।
স্যামসাং S20 5G 12 128
যেরকম মা বাবার কাছে সন্তান সব ফেরে, আমাকে ফোনও ফেরে।
থাকবে কত আজকে বলেন? কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
হ্যাঁ
S20 price দিয়ে দেবো মাত্র 23,500 টাকা ভাই।
না কমাই দেন, 23 করেন, 23 করেন।
S20 তো জানেনই তো 23,
আচ্ছা 23 যান।
আচ্ছা 23,000, 23,000, 23,000।
S20 অনেক রেট বাড়তে আঙ্কেল।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাব স্যামসাং তো দেখাই ভাই, একটু এদিকে একটা ফোন দেখাই নেই।
যেটা আপনার পছন্দের ফোন মনে হয় খুঁজে বের।
হ্যাঁ হ্যাঁ আমার পছন্দের ফোন।
করতেছেন জি?
হ্যাঁ হ্যাঁ, ফোন অনেক তো খুঁজে পাওয়া কষ্ট করে।
হ্যাঁ,
এই যে R5, R5 12 GB 256 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
Aquos R5 256। আচ্ছা, মাত্র 15,000।
আচ্ছা আরও 500 কম, 14,500। 5000 mAh battery, 12 GB 256 GB, আর কি লাগে ভাই?
আর কি 12 GB 256 GB 5000 mAh battery, only কত?
256 GB battery, 14,500 ভাই, 14,500।
14,000। ও 500 লাগবে না, 14,500 টাকা অফার প্রাইস।
জি জি জি, অফার প্রাইস একদম।
মানে এই রেটে এইরকম ফোন কোনো ব্র্যান্ড দিতে পারে না।
না খুব ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো তো এমনি নর্মালি 16,000 টাকা করে সেল হয় আর কি।
নেক্সট এই যে এটা,
ভাঙাচুরা ফোন,
এটা আঙ্কেলের আবার ফেভারিট ফোন।
ফেভারিট ফোন। হ্যাঁ, একবার নিয়ে চালাবেন নাই?
হ্যাঁ একদম দেখেন অসাধারণ একটা ফোন,
এটা কালকে একজন একটা নিয়ে কালকে ভালো তো ভাব হাতে রাখলি, হ্যাঁ হাতে রাখলি সুন্দর
হ্যাঁ তাই না,
আসলে একটা বাবের একটা ফোন ভাই, সেই একটা বাবের।
দেওয়া যায়।
যারা একটু ভাবসাব বেশি লয় তাদের জন্য আরো
আর দামও তো খুব একটা বেশি না, এটা কিন্তু
যারা
ভাবসাব নেওয়ার
আপনার 8 জিবি 128 জিবি।
মেকআপ ফেসিয়াল মেশিয়াল করে, ঠিক আছে,
এই ভিডিওতে শুধুমাত্র দিয়ে দেবো 33,000 টাকা, যান 33,000।
33,000 না 32 আজকে, 32 আজকে আঙ্কেল,
না 32 করা যায় না,
32-5 দাও,
32,
32 ভাই দেয়া
32-5,
32,000 আঙ্কেল,
করা যায় না ভাই, করা
32-5,
যুদ্ধ
যায় না,
5 5
32,500।
করা যায় না।
আছে তো
আচ্ছা 32,500 আছে একটা না, বেচছে সব বাড়ি গেছেন বোঝা গেছে।
তারপরে ডিসপ্লের রাজা, হ্যাঁ দেখেন মনে হয় যে ভাই একদম হেভি একটা ফোন।
ডিসপ্লের রাজা, একদম ভেজেললেস। থাকবে কত আজকে?
ডিসপ্লেটা দেখলে শীত যতই গরম পড়ুক শরীর ঠান্ডা হয়ে যায়।
শরীর ঠান্ডা হয়ে যায় না বাইরে আগুন আগুন কিন্তু আসেন তো এসির মধ্যে টের পান না।
দেখেন, দেখছেন একদম।
কত দিবেন বলেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো, যেহেতু এসির কথা বললেন ভাই, সবার এসির বাতাস খাওয়ার দাওয়াত, চলে আসবেন দোকানে বসে ফোন টিপা টিপি করে তারপরে কিনে নিয়ে তারপরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত দিবেন বলেন?
A90 6 GB 128 GB মাত্র 20,000 টাকা প্রাইস থাকবে।
মাত্র 20,000।
আচ্ছা আরো 500 কম, 19,500।
আরো 500 কম আঙ্কেল, আরো 500 কম,
আঙ্কেলের ডাক দেন কে?
এই যে দেখেন
জানেন না আঙ্কেলের ডাক দিলেই কম হবে।
19,500। স্যামসাং S22 Ultra 8/128
হ্যাঁ S22 ultra, এটা এখন ভাই একদম সেরা একটা ফোন।
কত দেবেন বলেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 70,000 টাকা ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম তো।
70,000
আচ্ছা আরো 1,000 কমাই দিচ্ছি যান,
না, আরো 1,000, 68, 68,000 টাকায় Samsung S22 Ultra physical dual SIM
আরো 1000 কম দেন, 68,
physical dual, একদম সেরা একটা ফোন ভাই S22 Ultra না।
আর আগুন ফোন। এগুলো নিয়ে আর কি বলবো, এগুলো তো ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা,
তারপরে এদিকে এক্সচেঞ্জের একটা ফোন আছে S21 FE। এক্সচেঞ্জের ফোনগুলো তো আমরা অনেকটা কমে দেই জানেনই, এটারও প্রাইস কমাই দেবো মাত্র 30,000 টাকা প্রাইস রাখবো, 30,000 টাকা অনলি, 100%
S21 FE। আচ্ছা আচ্ছা, মাত্র 30,000, জিতবো কাস্টমার,
1000 কম দেন,
ভাই।
1,000 কম, 29,000।
যেহেতু জিতবো না,
500 কমাই দিতেন।
ধরেন এটা দেন
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে S21, মানে হ্যান্ডের মধ্যে সেরা ফোন, যারা একটু হ্যান্ডি সাইজের মধ্যে ক্যামেরার মধ্যে সেরা নিতে যাচ্ছেন এটা বেস্ট হবে।
S21 8/256 থাকবে কত আজকে?
S21 8 GB 256 জিবির প্রাইস দিয়ে দেবো মাত্র 30,500 টাকা।
মাত্র 30 না
আর 8 জিবি 128 জিবি 29,000 টাকা, 29 30,
30 করেন।
30 যান, 30 আছে,
আচ্ছা, এরপরে
29 30।
এই যে
এরপরে চলে যাবো S21 plus. দেখেন ভাই S21 plus colour কালারটা দেখান, আরো কালার আছে কিন্তু।
S21 plus 8/256।
হ্যাঁ, 8 GB 256 GB S21 plus মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা।
আচ্ছা, 8/256 কত থাকবে আজকে? মাত্র 34,500। 34 দেন, 34 দেন, 34,000।
34, 34 যান, 34,000।
আচ্ছা, এরপরে
তারপর বক্স সহ কিন্তু এদিকে স্যামসাং এর অনেকগুলো ফোন আছে, এগুলো দেখাবো।
অনেকগুলো ভালো।
সনির ওয়াটার প্রুফ আছে, সনির ওয়াটার প্রুফ কয়টা দেখাই দেয় ভাই, অনেকের আছে দেখা যায় যে ওয়াটার প্রুফ
আচ্ছা দেখাই দেন।
এই যে নতুন মডেল দেন, এই যে 5 Mark 3
ফোনগুলো খুবই হয়। দেন দেন নতুন model 5 Mark 3,
5 Mark 3 কালারটা তো
দেন, কালার কি
কালারটা ভাই একদম সেরা একটা কালার,
কালার দিয়ে মাখম কালার।
মানে একটু দেখাই দেন কতটা ফ্রেশ, কতটা
বাইসে নিয়ে আসা হয়েছে তো
এক্সপিরিয়া 5 Mark 3 8/128
fresh.
নতুন মডেলের তো ফোনগুলো একদম ফ্রেশ আছে।
কত দেবেন আজকে বলেন?
এগুলো 25,000 করে বেচছি, কিন্তু আজকে একটু ডিসকাউন্ট দেবো।
5 Mark 3 8 GB 128 GB
কত কত আজকে?
বেচে লেছি 5 পিস, 25,000 করে বেচছি, 24,000 দিয়ে দেবো। যাও হ্যাঁ,
24,000।
24,000।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর 1 Mark 3টা দিয়ে না আঙ্কেল, 1 Mark 3,
1 Mark 3 তোমার ভিডিওতে কমাই দেবো। যাও 1 Mark 3
কত দেবেন বলেন? 1 Mark 3 দেবেন কত?
1 Mark 3 12 GB 256 GB physically dual SIM কিন্তু, মানে সেই ভাই 888 প্রসেসর সনির মধ্যে এটা।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
প্রাইস কম আছে, কত দেবো? 29,000। ওই দেন
28 করে দেন আজকে, 28,500।
28,500, 28,500।
যান,
তোমার বলকে কমাই দিই,
আচ্ছা, এক কথা ভ্যালু ফর মানে এইটা, এই রেটটা অনেক ভালো হবে।
একদম ভাই সেরা হবে, সেরা হবে। তারপর 1 Mark 2 আছে 8 GB 128 GB মাত্র 23,000 টাকা প্রাইস,
তারপর
23,000।
23,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে কিন্তু এই যে 5 Mark 2 এর কালারগুলো দেখেন,
এগুলো দিয়ে দেবেন
5 Mark 2, 5 Mark 2 অনেকগুলো আছে, হাতে নিতে পারবেন এতগুলো?
হয় দেন দিয়ে দেন, কিনবে না দেন ভাই, না হাতে আটবে না। হ্যাঁ এই যে দেন,
আমি ভাই এতগুলো পারবো না, আমি যেই কটা পারছি নিয়েছি, আর আপনারা নেন।
এই যে দেখেন 5 Mark 2,
ভাইজান।
জায়গায় দেখেন,
এটা কিন্তু
আমাকে মাল খায় না, কারণ
জায়গায় দেখাই দেন, দেখেন 5 Mark 2 কতগুলো আছে,
8 GB 128 GB
আমাকে মালে কোনো ভেজাল নাই। এই
ভেজাল না।
full fresh.
40 piece মাল এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে।
এক সপ্তাহ। 5 Mark 2 থাকবে কত আজকে?
5 Mark 2 আজকে 18,000 টাকা যান, 18,000,
18,000 না 17,500?
আচ্ছা
17,500
আচ্ছা 17,500।
17,500 যাও, আমাকে মাল খায় না।
কে। তারপরে এই যে আর নয় হতাশা, ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম,
আর নয় হতাশা, চলে আসছে ডুয়েল সিম। যারা সোনি নিয়ে হতাশায় আছেন
এগুলো পানির দামে দিয়ে দেবো।
হতাশায় আছেন,
ভিভো অপ্পো না কিনে এগুলো সনির সবচেয়ে কম দামে যেটা, এটাও 45,000 টাকা
একদম সেরা ফোন 45,000।
45,000 টাকার ফোন।
দাম।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
সনি 10 প্লাস 4 GB 64 GB, ডিসপ্লেটা কিন্তু অনেক বড় একটা ডিসপ্লে এটা।
বড় ডিসপ্লে
হ্যাঁ মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা অনলি, জিতবে ভাই, এটা না
মাত্র 14,000। জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ফিজিক্যালি ডুয়েল চলবে, ফিজিক্যালি ডুয়েল চলবে
জিতলে আর হবে না। তারপরে 10 প্লাস এটা 4500, sorry 10 Mark 3, 10 Mark 3 6 GB 128 GB 4500 mAh ব্যাটারির একটা ফোন।
10 plus 10 Mark 3। আচ্ছা 4500 mAh battery,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
মাত্র কত? 16,000 টাকা অফার প্রাইস।
না। হ্যাঁ, ব্যাগনিয়ার ভিডিও দ্বারা একটু কমাই দিন,
কত দেবেন?
আর 4-500 কমাই দিলাম যান।
15,500 দাম, 15,500, 15,000।
15,000 করে দেন তাহলে আজকে, 15,000 করে দেন আজকে।
আচ্ছা 15,000
আচ্ছা মামু বাড়ির আবদার 15,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জান আঙ্কেল কিন্তু মাইনে নিছে।
আচ্ছা, 10 2 Xperia 10 Mark 2 464,
10 2, 10 Mark 2। জি জি জি, 4 জিবি 64 জিবি, লুকটাই ভাই ভালো লাগে আর কি ফোনগুলা।
অসম। থাকবে কত আজকে?
এটার প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000।
12,000।
তারপরে তাড়াতাড়ি করেন, ওদিকে কম দামি ফোন দেখাইতে হবে না।
আচ্ছা, এরপরে কম দামে দেখান না কিনলে গিয়া দিবেন কত?
হ্যাঁ, তো এগুলো শেষ না করে কেমনে দেখাই।
দুই সাইডে কার্ভ ডিসপ্লে।
তারপরে দুই সাইডে কার্ভ, মানে এটা কার্পের রাজা।
কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
13,000 টাকা।
এগুলো কত পিস ছিল হিসেব করেন, এক পিস আছে।
আচ্ছা, এরপর কত পিস ছিল? আচ্ছা, এরপরে
যারা রেগুলার ভিডিও দেখে তারা বলতে পারবে যে আগের ভিডিওতে কত ছিল।
তারা বলতে পারবে। হ্যাঁ,
তারপরে এক্সপেরিয়া 5 দেখেন, চার্জ নাই ফোনটাতে।
এক্সপিরিয়া 5 664
কয়টা কালার ছিল এখন আছে এক
এক্সপেরিয়া 5 6 জিবি 64 জিবি আজকে থাকবে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500, 13,000 অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা 13,000, 13,000 অফার প্রাইস ভাই।
এরপরে
এরপরে চলে যাব এদিকে গুগল পিক্সেল পরে দেয়, আগে কম
কম দামি ফোন
গুগল
দামি দেয়নি, তাছাড়া তো হয় না।
তরসায় না না?
হয় ফার্স্টে বক্সগুলো দেখাই দিই।
আচ্ছা, বক্সগুলো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, A03s 4 GB 64 GB, বক্সের একটাই দেখাই দিই।
A03s।
প্রতিটা বক্সের মধ্যে আপনি অরিজিনাল চার্জার পাবেন, এই যে অরিজিনাল চার্জার পাবেন।
আচ্ছা, A03s কত থাকবে আজকে?
আর A03s 4 GB 64 GB মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500।
আচ্ছা 9,000 যান না ভাই, বক্স চার্জার অরিজিনাল চার্জার সহ তো।
আটটু কমা যায় না? আটটু কমা যায় না? 8,000 করা যায় না? 8,500। ও বক্স চার্জার সহ না?
8,000
হ্যাঁ
আচ্ছা, 9,000।
আছে, 8,000
9,000, 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকায় বক্স চার্জার সহ 4 64।
জি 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 জি। আর এই যে 8,000 টাকা, 8,000 করা যায়?
আচ্ছা, এরপরে হ্যাঁ, করা যায়, করা যায়, করা যায়, করা যায়।
8,000 করা যায় না ভাইজান, 8,500 ভাই।
এটা 8,000 করা যায় ভাই। না, 8,000 করা যায়, 8,000 করা যায়।
464 64।
হ্যাঁ, করা যায়, করা যায়।
আচ্ছা যান, এটা বক্স চার্জার ছাড়া এটা 8,000 টাকা যান।
আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা। এরপরে
তারপরে চলে যাবো এদিকে, কিন্তু আছে কমের তেন দড়ি ভাই। এই যে এটা হচ্ছে টেকনো স্পার্ক গো 2 জিবি 32 জিবি, এটা কিন্তু 5000 এমএএইচ ব্যাটারির, একদম ফিঙ্গার সহ মাত্র 6,500 টাকা।
কমেতেন ধরেন। আচ্ছা, 2 32 কত দেবেন? কত দেবেন? আচ্ছা, থাকবে কত? থাকবে কত? না, 6,000 দেন আজকে।
না এটাই শেষ ভাই, ভাই এটাই শেষ ভাই।
না, স্কাচ টিস্কাচ আছে একটু। না না, দিয়ে দেন 6,000, 6,000।
ওই বলছি না 6,500 তেন শুরু ভাই, এটা কি
না, 6,000 ভাই,
কিনা দিয়েছি
না 6,300 টাকা, এটা কোনো 200 টাকা দিবেন না, কেমনে কয়, তাহলে তো 2 নম্বরই হয়ে গেল।
6,000। এটা লস, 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 লসে 6,000, 6,000। হইছে, হইছে, হয়ে গেছে। এর না, 2 নম্বরে না, 6,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, এরপরে লাভা 3 32 পান কই?
এরপর হচ্ছে লাভা 3 জিবি 32 জিবি,
লাভা মাভা তো পাওয়া যায় না কোথাও।
এটা ভাই হেভি ফোন, আমি এক সময় চালাইছি তো এটা লাভা।
কত কত দিবেন বলেন আজকে?
এটা হচ্ছে আপনার প্রাইস দিয়ে দেবো মাত্র 7,500 টাকা, 7,500, 5,000 এমএএইচ ব্যাটারি ভাই।
7,500। আসলে জিতবো কাস্টমার। 7 করা যায় না এটা ভাই?
না 7 করা যায় না এগুলা, এমনকি এই রেঞ্জে আপনি বোঝেন না ভাই, এই বাজারে
কাকা, 7 করা যায়, করা যায় কাকা।
7,000 কিনা।
আচ্ছা, 7,000 বলে কি না।
এগুলা 200-300 টাকা লাভ থাকে ভাই।
আচ্ছা, রিয়েলমি C21X 464 কত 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 কত?
এগুলা একটা ফোনে 500 টাকা কমানো যায় না, 500 টাকা বেশিও চাওয়া যায় না। Realme C51, ও 21, সরি 21 4 4 64 মাত্র 8,500 টাকা, 8,500।
C21 464 কত থাকবে আজকে? 8,500।
রিয়েলমি C11 2 GB 32 GB মাত্র 7,500, 7,500, 7,000, 7,000 যান দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর C11 মাত্র 7,500। 7,000। C11, C11 7,000, 6,000, 7,000।
না 7,000 ভাই, এগুলো কইছি না ভাই, এর 500 টাকা বাড়ানো যায় না কমানো যায় না।
আচ্ছা, এরপরে আচ্ছা, রিয়েলমি C11 464 box charger সহ।
C11 464 দেন, বক্সটা দেন, একদম অরিজিনাল চার্জার সহ আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র 9,500 টাকা।
না, 9,000 দিয়ে দেন, 9,000, 9000।
আচ্ছা 9,000 যান, আপনি ছাড়বেন না আমি জানি তো।
আচ্ছা, এরপরে
9000 টাকা এই ফোন 4 64 বক্স চার্জার সহ আর কি লাগে কোন। তারপরে চলে যাবো Redmi Note 8। Note 8 কিন্তু খুব জনপ্রিয় একটা ফোন, এটার প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা।
Redmi Note 8 10,500।
10,500।
ভাই এই সাথে এটাও দেখাই দেন আজকে এই বক্সটা।
হ্যাঁ ওটা দেবো তো ভাই, অপ্পুই যাই।
আচ্ছা, Oppo F20, Oppo F17,
আচ্ছা F17, হ্যাঁ এই যে
এই box তো সব আছে, এটা
Oppo F17 Pro in display
original box, আসলে দেখাইতে লাগলে বড় হয়ে যায়।
খোলনা পাবো, খোলনা
থাকবে কত আজকে বলেন?
F17 এটা 6 GB 128 GB, in display finger, display finger, ওই যে আন্ডার ফিঙ্গার বলে, ইন ডিসপ্লে ফিঙ্গার বলে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস।
জি
শহীদদের ফিঙ্গার,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি। তারপরে next Oppo A5s, A5s 4 GB 64 GB.
A5s থাকবে
A5s এর কিন্তু প্রচুর চাহিদা, কারণ সবাই জানে কমের মধ্যে এটা রাজা।
4 64 থাকবে কত আজকে বলেন?
মাত্র 8,000 টাকা প্রাইস থাকবে ভাইজান।
মাত্র 8,000 টাকা অফার প্রাইস।
জি জি জি, 4 64 অফার প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আর এইগুলা কিন্তু খুবই সীমিত আছে, যত দ্রুত সম্ভব অর্ডার করে দিবেন।
আচ্ছা A5,
আপনার আসতে লেট হচ্ছে, 1000 2000 টাকা পাঠাই দিয়ে বুকিং দিয়ে রাখেন, সমস্যা নাই।
আচ্ছা কত রেট থাকবে কত আজকে?
এটার প্রাইস রাখবে 9,000 টাকা অনলি, 4 64 জিবি।
9,000 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
জি জি, অফার প্রাইস ভাই।
এরপরে
কারণ আপনারা তো জানেনই যারা ভিডিও দেখেন, আমরা এত কম প্রাইসের ফোনগুলো বিক্রি করি না।
ওই টেকনোটা দেন।
ঈদের পরে আমিও জানি যে ঈদের পরে মানুষের হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, এই সময়ে এইগুলা বিক্রি করতে
আচ্ছা আচ্ছা,
আবার বেতন বেতন সব একবারে নিয়ে গেছে বনাস।
হবে আর কি। হয়। তারপরে এই যে Infinix Hot 30i, 8 GB 128 GB ভাই, 8 জিবি 128 জিবি, 8 দুগুণ 16, তাহলে সেই হিসাবে আপনার প্রাইস দিয়ে দেবো 12,000 টাকা যান।
Infinix Hot 30i 12,000,
আচ্ছা আরো 1000 কম, 11,000, 11,000।
11,000, 10,000, 10,500, 10,500।
10,000 করা যায় না ভাই, ছাড়বেন না যান, 10,500।
আচ্ছা 10,500। এরপরে
তারপরে চলে যাবো Redmi 13C, 13C এটা কিন্তু একদম মানে একদম নতুন,
13C 4 128,
ওই
নতুন
13 কত দেবেন?
13,000,
মডেলের।
13 থাকবে কত আজকে?
13,000।
13 দিয়ে দেবো মাত্র একদম মানে লাস্ট প্রাইস 11,500, 11,500, 4 GB 128 GB হয়, 4 128 জিবি 11,500 টাকা।
মাত্র 11,500। Redmi 13C। আচ্ছা 4 128 অনলি কিন্তু 11,500 টাকা অফার প্রাইস। আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো
কি প্রাইস ঠিক আছে না?
প্রাইস ঠিক আছে,
ভাই, গরমের কালে ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ ঠান্ডা করতে হবে হয়, আরে শরীর তো ঠান্ডা করতে হবে না, মন তো ঠান্ডা করতে পারবো।
গরমের কালে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করতে হবে মানুষের মন। আর কি করছে জানেন, গরমে মানুষ যারা 2 নম্বর ব্যবসায়ী, ফ্যানের দাম 4,000, চার্জার ফ্যান বেচে 8,000, ঠিক আছে।
ওরে বাবা,
আমরা এ করি না, আমরা
আচ্ছা
মন ঠান্ডা করে দেব।
যেখানে যা লাগে তাই দিয়ে।
ভিভো Y21s 332 থাকবে কত আজকে?
এটা হচ্ছে Y20s, এটা কিন্তু খুবই ভালো একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গার, 5000 এমএএইচ ব্যাটারি, দাম কম আছে তো, অনলি 8,500 টাকা, 8,500।
কত কত আজকে? অনলি 8,500। আচ্ছা এরপরে
তারপরে আপনার এই যে Realme Narzo 20A, 4 GB 128 GB, ফোনটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারির ভাই, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
Narzo 20 কত থাকবে কত আজকে? 11,000। আচ্ছা এরপরে
তারপরে Realme C35, 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,500।
335 থাকবে কত আজকে? 12,500। আচ্ছা এরপরে
Poco M4 5G 4 GB 64 GB মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
464, 13,000 টাকা। আচ্ছা,
Redmi Note 9 Pro Max 6 GB 64 GB only 15,000 টাকা।
15,000।
আচ্ছা আরো 500 কমাই দিলাম, যান 14,500, 14,000 যান দিলাম, 14,000ই যান।
এটা 500 না, এটা 1000 কমাইতে হইবে, 14,000। আচ্ছা, এরপরে?
এটা দেখাইছি ভাই, দেখানোটা তোলেন কে।
আচ্ছা, দেখাইছেন এটা।
হ্যাঁ ভিভো Y21 না Y31, দেখতেও জান না, মডেলগুলো ভুলে যাই।
এটা দেন কত? 6 128। কত দেবেন এটা? না না, কইছি হইছে Y31।
31, আচ্ছা Y31 6 GB
হ্যাঁ, কত
এত বড় কেটে
128 GB মাত্র 14,000 টাকা ভাই।
কত? না না, 12,000।
কি 6 128 ভাই?
হ্যাঁ বুঝছি, 12,000 টাকা।
না না 12 না, 12 দেওয়া যাবে না, 13,000 যান, 13,000।
এটা 12,000-এ, 12, 13,000।
12,000 দিলে লস হয়ে যাবে 1,000।
আচ্ছা, 13,000। এরপরে 12 256।
রেনো 6 12 256, এটা রাখবো অনলি 28,500 টাকা।
কত কত? না, আবার 500 কিনলে গিয়া 28,000।
আচ্ছা যান 28,000।
এরপরে
আপনার মতন এই দামাদামি করা ইউটিউবার আমি দেই নাই না।
আর পাওয়া যায় না, না? আচ্ছা, বিরল বিরল প্রজাতি।
OnePlus 9 ভিডিও যায় বড় হয়ে আপনি খালি দামাদামি করেন।
OnePlus 9 8 128, Snapdragon 888, camera মারদাঙ্গা।
OnePlus 9 8 128 888 ভাই একদম, এটা ওয়ান প্লাসের মধ্যে সেরা ক্যামেরা।
এই ফোন আপনি চালান না কিনলে গিয়া? কত দেবেন বলেন?
এটা চালাবো ভাই, দেখি শখ আছে।
কত দেবেন বলেন?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র, ভুলে গেছি, 26,000।
26,000।
যান লস হইলে হবে।
আচ্ছা, 26,000। এরপরে
OnePlus 8 8 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দেবো 26,500 টাকা।
আর তো 9 26,000, 8 26,500।
26,000
এটা কার্ভ ডিসপ্লে না,
করতেন আপনি কি হরেন? পাশে আপনি পাশে কি হরেন? কমান না কা, কমান না কি লেগে?
হ্যাঁ, 8 কম হবো, 9 বেশি হবো না?
হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে আবার।
তাহলে 9 কম 8 বেশি, কারণ বুঝলাম না।
কার্ভ ডিসপ্লের দাম বেশি দেন, খালি খালি যুক্তি দেয়।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ,
হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লে আছে 26 26 সমান সমান যান।
আচ্ছা আচ্ছা, 26। OnePlus Nord 2T 5G 8 128,
হ্যাঁ Nord 2T 5Gর price দিয়ে দেবো আজকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
25,000, 25,000। এরপরে
তারপরে চলে যাবো Google Pixel 5a 5G 6 GB 128 GB মাত্র 22,000 টাকা, 22,000।
6 128, মাত্র 22,000, 1000 কম,
22,000, 1,000 কম, 1,000 কম,
দেখছেন
21,000।
21,000,
ডাইরেক্ট অ্যাকশন।
আচ্ছা, এরপরে
এটা দিয়ে দেবো পিক্সেল 6a only 27,000 টাকা আজকে
6A 27,000 টাকা,
500 কম, 500,
ভাই, একদম আঙ্কেল এটা 500 কমানোর মাল নাই, একদম নতুন কন্ডিশনের
500 টাকা। এটা না না, 500, এটা 500 না, এটা 1000 টাকা কমানোর মাল।
ভাই, কন্ডিশনটা দেন, এটা দাগ নাই
এটা কত আগে? 26,000,
26,500,
26,500 কিনলে কি আবার? এরপরে
যান। তারপর চলে যাবো পিক্সেল 6, গুগল পিক্সেল 6 একদম ওই যে আমেরিকান না কি কয় এই ভেরিয়েন্ট আর কি, যান ইউএস ভেরিয়েন্ট না আমেরিকান ভেরিয়েন্ট, মাত্র 27,500 টাকা
পিক্সেল 6 কত থাকবে? কত দেবেন আজকে?
3,000 কমে গেছে।
যান।
এটা তো 30,000-এর নিচে, 2
27,000 পিক্সেল 6
হয় তারপরে চলে যাবো আপনার গুগল পিক্সেল 6 প্রো,
মাস আগেও 30,000।
কত থাকবে আজকে?
6 প্রো মাত্র আজকে 6 প্রো তো ওই যে দেখা যায় 38 করে চলতেছে, যান এটা 37 করে দিলাম,
37,000,
38 কেন?
37,000।
এটা তো 38 কি নাই,
36,000,
36, হ্যাঁ
36। এরপরে এলজি ভেলভেট আইছে আর একটা অরোরা গ্লো কালার।
না এটা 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 বলি ভাই, অনেক ভাইয়েরা চায় দেখা যায় যে একটু আনফ্রেশ বা একটু প্রবলেম থাকলেও চলবে, কিন্তু শখের ফোন একটু কমে পাইলে ভালো হয়।
কি হয়েছে এটা? কমে। হ্যাঁ,
একটু আতাবে
আচ্ছা,
সবাই তো আর দেখা যায় যে
আর কি, এরকম মাছ আতায় না যেরকম।
মাছ আতায় দেবা।
সবাই আপনি আসায়েন না, দাঁড়ান কথা কইতে দেন।
তারপরে পাওয়ার পর কই মাছ পাইয়ে যায়। আচ্ছা কত দেবেন আছে? এরপর কত দেবেন বলেন?
এটা কিন্তু ভাই সবকিছু 100% ওকে আছে, শুধু এই যে এইখানে অনেক দিন ওই যে পলি লাগানোর কারণে একটা স্পট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাকশেলে একটু স্পট আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফিঙ্গারটা কাজ করে না সব সময়, মাঝে মধ্যে করে আবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন?
তো এটা বলে দেওয়া ভালো ভাই।
আমি টাচে তো সব কাজ করে নাকি?
হ্যাঁ সব 100% ওকে আছে।
আচ্ছা কত দেবেন বলেন আজকে?
ক্যামেরা ট্যামেরা ই সিম টিম সব ঠিক আছে।
লকটা আমি দেখাই দিই ভাই, লকটা হচ্ছে এই যে আপনার
কত দেবেন আজকে? লক কত দেবেন কত আজকে বলেন? ও লক, এই লক, এই জন্য তো খুলতে পারি না। কত দিবেন বলেন আজকে?
LG velvet aurora blue colour, 8 GB 128 GB.
হ্যাঁ
এই ফোনটার প্রাইস রাখবো আজকে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় এলজি ভেলভেট,
13,000।
13,000, 1000, আরো 1000, 12,000,
আরো কম 12,000, আরো 1000 কম
না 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 ভাই, কি
না 12,000, 12,000-এ থেমে গেছে।
10,000 আজকে 10,000, রেকর্ড রেকর্ড।
12,000, 12,000, 12,000, 12,000,
না আজকে 10,000, না 10,000, 10,000,
করা যায় না ভাই, করা যায় না ভাই,
12,000।
12,000।
এটাকে আমরা কুড়োই পাইছি
লস ভাই, এটা লস হয়ে গেছে ভাই।
মায়া লাগে, এমন ভাবে কয় মায়া লাগে। আচ্ছা এলজি ভেলভেট এটা কত GB RAM?
8 GB 128 GB.
8 GB
8 GB 128 GB LG Velvet only কত?
12,000।
12,000 টাকা LG velvet 8/128 offer price.
জি জি,
আচ্ছা অরোরা গ্লো কালার, গলিজে কালার।
তাও কি কালার? যে কালারে সবসময় 1000টা বেশি চাই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই অফার পাইতে কিন্তু ফুল ভিডিও দেখাই লাগবে, ফুল ভিডিও না দেখলে আর পাইতেন না।
ফুল ভিডিও দেখাই লাগবে। আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।